কথাই নষ্ট মানুষ ভাই, কেমনটা লাগে একটা মানুষ ভাই, পেটের মধ্যে কত বড় এটা জানি আইছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো। তুমি কা? তোমার তো চিনলাম না।
মোর চেনবেনের পরে আমি লাগ বিরিয়াস ভিতরে বেরিয়ে দেন।
মানুষ চেনো তুই মোর দ্বার বিড়ি সব। এ তোর বাড়ি কই? তোর বাপের নাম কি?
আমি আমি খামার দেন কা বাড়িতে আসবেন কি? আমি
সোফাইয়া একটা কানের পকেট বাকেট ছুড়ে গেলাম, তুই মানুষ নয়। এ তোর বাড়ি কই?
হ্যাঁ কি আমি খেয়েছেন কা? হ্যাঁ আমি মই খারাপ কিছু কইছি? আমি ধরে বিড়ি দেখলে বিড়ি দেবে আর নাইলে নাই। আর আমি মা মা বাপ তুলে খামার দেন কা? গাঁজা খাইছেন? গাঁজা
এ সুসরা বান্দর, এখন কিন্তু তোরে পারামু, মাথা মতো এমনি আগুন আছে।
কথা উসমতন করে কিন্তু কইেন কাকু, কথা ভালো মতন কইেন। কি করবেন আমি একটা লাগছিলাম কিন্তু সোজা এলাম কিন্তু একটা লয়ে আমি সোজা এলাম কিন্তু একটা ভালো মতন কথা কইেন।
হ্যাঁ কি করবি তুই? এ তুই কি করবি? কি করবি?
আমি মা বাপ তুলে কথা কন। হ্যাঁ আমি আমি কি করব?
হ্যাঁ কি করবি?
বেটা এদিকে
কি হয়েছে?
তুই এরা কি নেতা হয়ে গেছ? বড় ভাই সালাম কালাম দাও না। হ্যাঁ নেতা হয়ে গেছ? হ্যাঁ
এ মোরে মারলেন কে? পারলে আর একটা মারেন দিহি।
কে তোর মারলে কি হবে? হ্যাঁ তুই আবার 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 পকেটে হাত দিছ, আবার কান্দ, আবার কান্দ, আবার কান্দ, আবার কান্দ, দৌড়ো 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 হালা হালা দৌড়ো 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 হালা হালা দৌড়ো এটা
মুই মোর আব্বার মনে মনে কা মুই মোর আব্বার মনে।
হালার হালা। ইয়ানি হরো কি এ ভালো আছো
তুই তুই ঢের কাউকে তোর বানা ছোড়া।
তো? কম না হরমু কি চালা বেড়ায় এলাকায় অটো কি লাগছে পিছে
হ্যাঁ তুই গদ্দি। হ্যাঁ গর লাগবে গর গর।
কি লাগছে? এ তুই মোর মারলি কি? আয়, এ তুই মোর চেনো? হ্যাঁ আয় এদিকে আয়, তোর পর পাইলে দেখছি নে টাকা মাকা ফুটের দিমু। হ্যাঁ বেটা তুই মোর মারছো, আয় আয় এদিকে আয় আয়।
ভাই আজকাল গো পোলাপান বুঝছেন সম্মান দেয় না, নীরব বুঝে মারে না,
হয় আজকাল পোলাপান হইছে অধিকাংশই বেয়াদব। ইদানিং রাস্তাঘাটে যত পোলাপান দেই সব গেছে একবারে কি কম, একটু কোনো মান সম্মান দিয়ে কথাও কয় না কিছু না, দেখা গেছে কলি খেলো বুঝছেন
বড় ছোট মানে না।
এখানে তো আমাদের মেজাজ ম্যাচ থাকলে ম্যাচ দেন তো,
তো কয় কি
তোমরা বেদবি আর বুড়া মানুষ মানো না,
ম্যাচ থাকলে ম্যাচ দেবেন, না থাকলে নাই।
হিন্দে যা হিন্দে যা, খারাপ তোর বাপের দ্বারে কইতেছি খারাপ
তো বাপের পানি মেরে সময় আছে? আমি মুরব্বী মানুষ।
অসভ্য জানি কোথার গো, সভ্য পোলা।
বেদব বেদব পোলাপান।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ বাবু ভালো আছেন? ফোন দিছি একটা কথা কওয়ার ফান নেই আপনার পোলার ব্যাপারে। আপনার পোলা ইদানিং যে রাস্তাঘাটে শুরু হচ্ছে, যে সব বেয়াদবি আচরণ করা শুরু করছে, এতে তো মনে করেন যে আপনি মুখ দেখাইতে পারবেন না, আর যখন তখন মনে করেন যে ও আরো বড় ধরনের বিপদ করবে। আমার দ্বারে এই কতক্ষণ আগে বিড়ি লই আইছে, বিড়ির মোহে ধরাইয়া মোর দ্বারে ম্যাচ চায় বিড়ি ধরানোর ফান্ডে। পোলারে শাসন টাসন করেন না মোটেও, কিছু শিক্ষা টিক্ষা দেন না। আমি পারেন না, মুই বুঝাইয়া কি পারমু? আচ্ছা ঠিক আছে, তারপরও দেখ মনে কইয়া টইয়া বুঝাইয়া যদি বুঝলয় আল্লাহ যদি হেদায়েত দে, তাও আমি চিন্তা করেন না, দেখ মনে। আচ্ছা তাই ভালো থাকেন, রাহি, আসসালামু আলাইকুম। এমন এদিকে আয়। টুকটান্দার কাছে মেরেছে নো?
হয় বেয়াদব কাশেম।
হয়
হ্যাঁ চিনি।
ওরে দেখছো কোনো আনে?
হ্যাঁ ওই ওই কোনো ভাই বিড়ি টেনতে দেখিয়েছি।
ওরে তুই যাই বলাই লইয়া দি বা দুদু বলাই,
ওই কাশিম মেরে মুই বলাই যাবো, ও মরে কাল গো থাবড়াইছে, জন্মে থাবড়ান থাবড়াইছে।
কিছু কইবি না, যাইয়া ক দুদু বলাই দেখছি এনে আইবি না, যা।
আচ্ছা যাই। দুদু লই গিয়েছে কাশিমের।
কি হইন দাদু? কোন তাদের কোন?
কমু তো অনেক কিছু আছে ভালো।
হ্যাঁ ভালো আছি।
ফোন তোর বাপে সেদিন গো ফোন দিছে মোর দ্বারে, ফোন দিয়ে অনেক কান্দাকাটি হচ্ছে, অনেক কিছু কইছে। এখন মনে কর তুই যা করতে আসো এগুলো কিন্তু একটা ভালো কাম না। এই যে হরো মুরব্বী গুলোকে বেয়াদবি করো, যাটা করো, এগুলো কিন্তু কোনো ভালো কিছু না, মানুষ এতে খারাপই কয়। তোরে কেউ ভালো কয় এলাকার ক, তোর সবাই খারাপই কয়। তুই যে হরটারো এগুলো একটাও ভালো কাম না। যদি মনে কর খারাপ কিছু করো তোর মা বাপেরই হেতে বদনাম হয়, যদি ভালো কিছু করতি তোর মা বাপেরই সুনাম হইছে। এখন যা কিছু করতে আসো, একটা মানুষ যদি মরিয়ে যায়, ভালো মানুষ যদি মরিয়ে যায়, সে কিন্তু কি মরার পরও মানুষে কয় লোকটা ভালো আছে লোক। আর খারাপ মানুষ যদি মরিয়ে যায় মানুষে কি কয়, ওরা মরিয়ে গেছে ভালো হয়েছে বাঁচছি।
খারাপ আছে।
এর লেগে মনে কর সবসময় ভালোই চলতে হইবে। এই যে বেদবের কোনো বেদবি করো, তারপরে এই যে মানে যে সব চালাবালা করো, এগুলা ঠিক নেই। ভালোই চললে মানুষও ভালো কইবে, আল্লাহ ভালো কইবে, বুঝতে পারছো? মনে কর তোর বাপে ফোন দিয়ে কান্দন লইছে, এখন কি করবো হেরে, এটা তো আমি বুঝাইছি, আমি কইছি আমি দেখবো মানে বুঝাই শুনাইয়া কি করা যায়, বুঝতে পারছো? ল আজান দেবে এখন, নামাজটা পড়বি, যা আয় তুই আয়।
আমাদের সমাজে এমনও কিছু ছেলে মেয়ে আছে যারা বুঝের অভাবে খারাপ হয়ে গেছে। উল্টো আমরা তাদের সাথে খারাপ আচরণ করি, কিন্তু কেউ ভালো আচরণ করি না। পৃথিবীতে কোনো মানুষ খারাপ হয়ে জন্ম নেয় না, পরিস্থিতি ও অসৎ সঙ্গ তাদেরকে খারাপ করে ফেলে। তাই আসুন আমরা সকলে মিলেমিশে ওদেরকে ভালো পথে আসার উৎসাহ দিই।